চাচি, কি টুকাইতাছেন এটা?
বাবা।
দেহি কি টুকাইছেন আজকে আমরা দেখি আপনার এগুলি।
দেখেন কিতা আছে।
বোতলকে বিক্রি করেন?
বিক্রি করে খা। এই আপনার 20 টাকা 25 টাকা কেজি বিক্রি করি।
কত করে কেজি বিক্রি করেন? আপনার বাসা কোথায়?
আমার বাসা এদিকে এদিকে।
এদিকে।
হ্যাঁ,
তা আপনার কি ফ্যামিলিতে কেউ নাই, ছেলে মেয়ে?
আমার বাড়ি, আমি আপনার সাথে কথা কই, আমার বাড়ি হয়েছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে।
হ্যাঁ, আমি এই জায়গার তাই আজকে 20 বছর ধরিয়া।
20 বছর এখানে তাই?
হ্যাঁ, আমি এই বোতল একটু হয়, আর আমার স্বামী আগে আগে কাজ করতো, কাজ করলে আমার স্বামী মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে কয় বছর হয়েছে?
মারা গেছে 2-2.5 বছর, 2 বছর মারা গেছে।
2.5-2 বছর।
হ্যাঁ, আমার ছেলে একজন আছে দেশের বাড়িতে তাহে।
আপনার ছেলে
আমার একটা ছেলে একটা মেয়ে, এরা দেশের বাড়িতে তাহে।
দেশের বাড়িতে তাহে? তে ওরা আপনার খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নেয় নিল, মনে করুন এই জায়গাটার মধ্যে আমি 20 বছর ধরে তাহি।
আপনি যান না ওদের কাছে?
যাই দেশের বাড়ি যাই, যাই হিরে আই, কিন্তু
তাহলে এডি বিক্রি করে আপনি দৈনিক কয় টাকা বিক্রি করতে পারেন?
মনে করুন যে এটা একখানা দল হইলে তুইয়া মনে করুন যে 15 দিন পরে পরে 200-400 টাকা বেশি বেচলে।
হ্যাঁ, 2-4 15 দিন পরে
একলা মানুষ বুঝুন না।
15 দিন 200-400-500 টাকা বিক্রি করে আপনার কয় টাকা হয়?
তারপরে আপনার এই ওয়াও পাই থেকে তো বৈষ্ণবতর বইও আছে এখানে। আমি এখানে বই
বয়স্ক ভাতা কত পান?
আগে পাইতাম 1500 টাকা হইলে, ওখান পাই 1500, 1600, 1700, 1800 টাকা হইলে পাই।
কয় মাস পরে পরে পান?
3 মাস পরে পরে পাই।
3 মাস পরে পরে পান।
হ্যাঁ,
তো এইটা দিয়ে মূলত বিক্রি করে আপনি খাওয়া দাওয়া এগুলি কি চলে?
এইটি একবার একবার চলতা রেখে বাবা, একবার একবার চলতা রেখে।
একভাবে চলতে পারেন। তো ছেলে কি আপনারা ফোন দিয়ে বলে না যে মা তুমি আমার সাথে চলে আসো বা আমরা ছেলে কই?
কয় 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 আমি যাই না, কই আছে যতদিন চললে ফিরে খাইতে খাইতে তাই বাজার যা না চলতে রে বলে তো যাই যাই।
আজকে কখন আসছিলেন মূলত এটা টুকাইতে?
এই ওহন আইছি, ওহন আইছি, ওহন আইছি
দেখি গাইস, আসলে মূলত উনি বোতল টুকাইতেছে, আমি দেখতেছি অনেকক্ষণ ধরে।
না আইছি, হেমনে তো আইছি, আয় আয় এমনি যাই উঠছি, উঠে এই তো বেশি কোন হয়েছে না আইছি,
কতক্ষণ পর্যন্ত এগুলি লইবেন? ও আচ্ছা আচ্ছা, তো প্রতিদিন মূলত এইটাই।
বেশি কোন হয়েছে না।
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনাকে আজকে আমি
হ্যাঁ, এটাই কি। হ্যাঁ,
কিছু টাকা দিতেছি, দেখি এখান থেকে যে কয় টাকা আপনার মন চান নেন।
আপনি যেটি মনে লইনি। না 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 বাবা, না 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 না,
না আমি দেবো না, আমার হাতে এখানে বসে, এখানে নেন, আপনি যাইবেন না। ধরেন আপনি এখান থেকে গই না যে কয় টাকা।
আপনার যা মনটা চায় তাই দেন, আমি নিতাম না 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 না, এবে নিতাম না, এবে নিতাম
না না শুনে দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান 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 চাচি, দাঁড়ান দাঁড়ান।
না।
না মূলত আমি আপনাকে শুনেন শুনেন না, আমি কেন বলছি এটা গয়না নিতে, আমি আপনাকে গয়না নিতে বলছি এই জন্য যে আমি মূলত কাউকে ভিক্ষাও দিই না, কাউকে সহানুভূতিও দেখাই না, কাউকে সহযোগিতা যে ভিক্ষা স্বরূপ সহযোগিতা এটা করি না।
আমার নিজের ভুল।
আমার উপহার হিসেবে আমাদের ভিডিও যারা দেখে তাদের পক্ষ থেকে উপহার হিসেবে আপনাকে এই বান্ডিলটা আপনার হাতে দিছি আমি। আপনি আমার মায়ের সমতুল্য, আপনি যে কয় টাকা এখান থেকে নিতে পারেন গয়না নেন, নেবেন না?
না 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 বাবা, না না, আমি এবে হইয়া না। আপনি যদি খুশি হয়ে যায় আমারে 10টায় দিন, আমি 10টায় নিয়ে হইয়া।
না এইখান থেকে আপনি যে কয়টা মন চান নেন না।
না না না
আর দাঁড়ানতে দাঁড়ান, যায়েন না আপনি, দাঁড়ান।
আমি নিতাম না বাবা।
আপনি মূলত এটা কুড়াইয়া আমি আপনাকে উপহার হিসেবে দিতেছি মূলত, আপনি তো এটা নিতে চাইতেছেন না। আচ্ছা ঠিক আছে,
না বেটা হিসাবে বেটা যাই
এখানে 500 টাকা আমি আপনাকে দিছি। রোদ্রের মধ্যে আজকে অন্তত আপনি আর এখানে আর এই বোতল টোকাবেন না, আজকের জন্য বাসায় চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে যাইঙ্গা বাটা।
ধরেন এই উপহার এসটিভির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার বাবা রহমত করুক, রহমত নাজিল করুক আল্লাহ।
গাইস, মূলত আমরা এই কাজগুলি সবসময় করতেছি পুরো বাংলাদেশে।
আল্লাহ আল্লাহ আপনার রহমত নাজিল করুক, আমি দৌড়ি।
অসহায় মানুষের পাশে আমরা উপহার হিসেবে আমরা সবসময় দাঁড়াতে চেষ্টা করি। আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর এই কাজগুলি যাতে আমরা আরও প্রসারিত করতে পারি, আরও বৃহৎ আকারে করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে চাচির কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচি ঠিক আছে, তো ভালো থাকবেন।
আল্লাহ দৌড়ি আপনি লাগে আমি না যাইঙ্গা তো না না যাইঙ্গা যাইঙ্গা ওখানে আমি আমার 500 টাকা দিছো বাবা, আল্লাহ তোমার রহমত নাজিল করুক, আল্লাহ আল্লাহ রহমত নাজিল করুক।
হ্যাঁ, তো আজকে রোদ্রে অন্তত আপনার কাছে অনুরোধ রইল, রোদ্রের মধ্যে আর একটু এইগুলি কুড়াবেন না, বাসায় চলে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যান আপনি ডাইরেক্ট চলে যাবেন, ঠিক আছে?
না ও যাইঙ্গা তো ভাই যাইঙ্গা।
গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.